আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য বিশেষ একটা খুশির সংবাদ রয়েছে। তো এই খুশির সংবাদটা আসলে খুবই মানে দারুণ একটা খুশির সংবাদ। আমার কাছে আসলে বলতে ইচ্ছা হইতেছে না আপনাদের, কারণ আপনারাও শুনলে অনেক খুশি হয়ে যাবেন। তো বাংলাদেশিদের জন্য চালু হলো মালয়েশিয়াতে মাল্টিপল এন্ট্রি ভিসা। ঠিক আছে, বাংলাদেশিদের জন্য চালু হলো মাল্টিপল এন্ট্রি ভিসা, যেই ভিসা দিয়ে বাংলাদেশিরা যত খুশি ততবার মালয়েশিয়াতে যেতে পারবে, আসতে পারবে, কোনো ভিসার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আজকে কথা বলবো মাল্টিপল এন্ট্রি ভিসার সুযোগ সুবিধা, এই ভিসার কাজ কি, এই ভিসা দিয়ে কি কি করা যাবে, তো সব কিছু আজকে তুলে ধরবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার k danger2 YouTube চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে আপনাদের কি কি ভিডিও দরকার, কোন কোন ভিডিও দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি শুরু করছি। তো মাল্টিপল এন্ট্রির ভিসার মানে সুযোগ সুবিধা কি, এটা দিয়ে কি করে, এটার কাজ কি। তো প্রথমে যে কথা বলে নেই সেটা হচ্ছে যে 15ই জুলাই, গেছে মাসের 15ই জুলাই আমাদের আইনমন্ত্রী আসিফ নজরুল স্যার তিনি কিন্তু বলেছিলেন যে বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসাটা চালু করা হবে। তো সেটার বাস্তবায়ন কিন্তু আমরা দেখলাম আজকে শুক্রবার দুপুরে লাঞ্চের টাইমে মাল্টিপল এন্ট্রি ভিসাটা চালু করা হয়। ঠিক আছে, তো এটার খবরটা পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে চলে আসছি খবরটা দেওয়ার জন্য। তো মাল্টিপল এন্ট্রি ভিসার কাজ কি, সেটা হচ্ছে যে আপনি এই ভিসাটা পেলে যতবার ততবার আপনি দেশে আসতে পারবেন, যেতে পারবেন। মানে ভিসার মেয়াদ থাকাকালীন আপনি দেশে যত খুশি ততবার আসতে পারবেন। ঠিক আছে, এই ভিসার সবচাইতে বড় সুযোগ সুবিধাটা নিতে পারবে যারা ভ্রমণ ভিসায় যান, যারা পর্যটক ভিসায় যান, যারা ব্যবসায়িক ভিসায় যান, তাদের এই ভিসাটার পুরো ফায়দাটা নিতে পারবেন। ঠিক আছে, এটার থেকে আসলে মানে ভালো কিছু মালয়েশিয়া থেকে আমরা আর আশা করতে পারি না। আমরা অবশ্যই যেটা আশা করেছিলাম সেটা আমাদের মালয়েশিয়া আমাদেরকে দিয়ে দিয়েছেন। ঠিক আছে, মাল্টিপল এন্ট্রি ভিসাটা প্রবাসী বাংলাদেশিদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি, এটা শুধু একজন প্রবাসীরাই জানে। ঠিক আছে, তো এই যে ভিসাটা আমরা কিন্তু আগে অনেক সময় দেশে আসতে হলে পর্যটক হোক, ব্যবসায়ী হোক, ওয়ার্কের ক্ষেত্রে হোক, আমরা যখন দেশে আসি তখন কিন্তু আমাদের নতুন করে ভিসার আবেদন করা লাগে। কিন্তু এখন আপনি মাল্টিপল এন্ট্রি ভিসাটা যখন পাবেন তখন আপনি নিজের ইচ্ছায় যখন মন চায় তখন আপনি দেশে আসতে পারবেন, যেতে পারবেন, আপনাকে আর কেউ বাধা দেবে না। ঠিক আছে, মাল্টিপল ভিসার সুযোগ সুবিধা হচ্ছে এটাই। আর এতদিন যেটা খোলা ছিল সেটা হচ্ছে এন্ট্রি মাল্টিপল ভিসা, মানে সিঙ্গেল ভিসাটা ছিল। সেই ভিসার কারণে আমরা কিন্তু অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলাম। তো এই কারণেই কিন্তু আমাদের বস ডক্টর ইউনূস সাহেব তিনি বারবার মালয়েশিয়া সফরে গিয়েছেন। আসিফ নজরুল থেকে শুরু করে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বিভিন্ন লোক গিয়েছেন মালয়েশিয়াতে, যে কিভাবে বাংলাদেশিদের মাল্টিপল এন্ট্রি ভিসাটা দেওয়া যায়। তো 15ই জুলাই কিন্তু আসিফ নজরুল তিনি কিন্তু এক ভিডিও বার্তায় ফেসবুকে বলেছিলেন যে বাংলাদেশিদের জন্য এরকম এরকম সমস্যা হচ্ছে, সব দেশকে দেওয়া হয়, বাংলাদেশকে কেন দেওয়া হচ্ছে না। তো এটার বিবৃতি কিন্তু তিনি দিয়েছিলেন। সেটার বাস্তবায়ন কিন্তু আজকে হলো। আজকে হচ্ছে 8 তারিখ, ঠিক আছে, শুক্রবার, আগস্ট মাসের। তো আজকে সেটার বাস্তবায়ন হলো। তো আশা করি মালয়েশিয়ার প্রবাসীদের কপাল কিছু হলেও খুলতে যাচ্ছে, কারণ এই মাসের ভিতরেই আবার ডক্টর ইউনূস সাহেব তিনি মালয়েশিয়া সফরে যাবেন প্রবাসীদের শ্রম উন্নয়নের জন্য, প্রবাসীদের ভবিষ্যৎ সামনে এগিয়ে নেওয়ার জন্য, বিশেষ করে মালয়েশিয়ার প্রবাসীদের জন্য বিশেষভাবে কাজ করছেন। কারণ মালয়েশিয়ার যেই রিজার্ভটা, যেই অর্থনীতিটা আসে সেটা মালয়েশিয়া থেকে বেশি আসে, এবং মালয়েশিয়াতে প্রায় 15 লক্ষ প্লাস, ঠিক আছে, এক টাকা করে হলেও প্রতি মাসে 15 লক্ষ ডলার আসে। তো একটা হিসাব করেন যে মালয়েশিয়া নিয়ে কেন এত তাড়াহুড়া, কেন এত সফর, কেন এত কথাবার্তা হচ্ছে। তো মালয়েশিয়া সবচাইতে যে বেশি সেটা হচ্ছে একটু সিন্ডিকেট রয়েছে, তো সেই সিন্ডিকেট থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে মালয়েশিয়া থেকে ভালো একটা অর্থ আমরা ইনকাম করতে পারবো আমাদের প্রবাসীদের দ্বারা। তো যাই হোক, ডক্টর ইউনূস সাহেব এবং আইনমন্ত্রী আসিফ নজরুল স্যারকে অবশ্যই স্বাগতম জানাই, অনেক অনেক ভালোবাসা, যাতে সামনে মালয়েশিয়ান প্রবাসীদের নিয়ে আরও চিন্তাভাবনা তারা করে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।